আজকে আমার টার্গেট হচ্ছে 1000 টাকা ইনকাম করা পাঠাও থেকে।
আর পারলেও আমাদের কত সময় লাগতে পারে 1000 টাকা ইনকাম করতে?
এন্ড আপনাদেরকেও 1000 টাকা ইনকাম করার সুন্দর একটা টিপস দিয়ে দিব আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। সো আজকে আলাদাভাবে একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। পাঠাওতে আজকে কাজে নামছি, প্রায় এখন 12টা 20-এর মতন বাজে, আর আমি আরো 20 মিনিট আগে হচ্ছে কাজে নামছি। এন্ড আজকের চ্যালেঞ্জটা হচ্ছে যে 1000 টাকা ইনকাম করতে পারে কিনা সেটাই দেখবো। আর আজকের কিন্তু তাপমাত্রা অলরেডি 37 ডিগ্রি চলে আসছে, 12টা বাজে। অ্যান্ড আমি সার্চ দিয়েছি পরে দেখাইছে প্রায় 39 ডিগ্রি পর্যন্ত আসতে পারে। যাই হোক দেখি ভাই, যে পরিমাণে গরম তার ভিতরে পাঠাও করা 1000 টাকা, এটা হচ্ছে আমার সর্বপ্রথম চ্যালেঞ্জ আর কি, যে পারে কিনা সেটাই দেখবো। আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ, কিছু শেখার আছে এখানে আপনাদের সাথে আমিও কিছু শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভাই যেই পরিমাণে রৌদ্র বলার কোনো ভাষা নাই। আর অলরেডি 26 মিনিট হয়ে গেছে, আমাদের কাছে এখন পর্যন্ত হচ্ছে কোনো অর্ডার আসে নাই। যদিও এরকম লেট কোনো সময় হয় না, মানে যেদিনই হোক মঙ্গলবার সবচেয়ে কম অর্ডার থাকে, ওই দিনও যদি মানে আমরা অনলাইন হই তাহলে সাথে সাথেই দেখা গেছে 5-10 মিনিট কিন্তু অর্ডার ঢুকে যায়। আর এখন প্রায় 26 মিনিট আধা ঘন্টার মতন হয়ে গেছে, এখন অর্ডার ঢুকে নাই। দেখি আর কত সময় লাগে অর্ডার ঢুকতে। ভাই প্রথম একটা ঘন্টা গেছে ফাও কামে, কোনো অর্ডারই পাই নাই। প্লাস হচ্ছে তিনটা অর্ডার আসছিল, দুইটা অর্ডারই দূরে দূরে, একটা ধানমন্ডি থেকে সেগুন বাগিচা যাইতে হবে অর্ডার আনতে, আর আরেকটা হচ্ছে লালবাগ, কি যেন একটা মন্দির আছে ওইখানে, মানে ধানমন্ডি থেকে যাইতে হবে একটা লালবাগ আর একটা সেগুন বাগিচা পার্সেল আনতে। আর এটার জন্য তো কোম্পানি পেই করবে না। তিনটা অর্ডার স্কিপ করছিলাম প্রথম এক ঘন্টা, একটাও দিতে পারি না। আর এখন হচ্ছে একটা অর্ডার আসছে 85 টাকা, পেমেন্ট বিজিবি 5 নাম্বার গেট থেকে আজিমপুর যাবে আর কি। তো পার্সেলটা নেওয়ার জন্য মানে যাইতেছি, এখন লেদার কলেজের সামনে আছি, দেখি কাস্টমার কি পার্সেল দেয়। যদিও বলছে আমার ছোট একটা পার্সেল, পার্সেল হচ্ছে বেশি বড় নয়, যে দেখতে পাচ্ছেন খুবই পাতলা। এটার ভিতরে একটা কিসের জন্য একটা ডাইস আছে, আমি সঠিক জানি না, কিন্তু যে কাস্টমার রিসিভ করবে তার লোকেশন হচ্ছে বিজিবি 5 নাম্বার গেট থেকে প্রায় 2 কিলোমিটার আর কি, আজিমপুর বটতলা। তো আজিমপুর বটতলা যাব আমরা 85 টাকার জন্য। দেখি এই টাকাতে মানে কোম্পানি কমিশন নেওয়ার পরে আমরা কত টাকা পাই এখান থেকে ডেলিভারি চার্জ।
টাকা রাইডের জন্য হচ্ছে আমাদেরকে প্রায় 4 কিলোর মতন রাইড করতে হবে। আর দেখতে পাচ্ছেন 85 টাকাতে কোম্পানি হচ্ছে আমাদেরকে 68 টাকার কাছাকাছি, আর কোম্পানিও প্রায় 17 টাকার কাছাকাছি নিচে। আর অ্যান্ড এই অর্ডারটা দেওয়ার পরে হচ্ছে আমাদের আরেকটা অর্ডার আসে, আমরা আজিমপুর বটতলা ওইখানে অর্ডারটা কাস্টমারকে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে 5 টাকা বাড়ায় দিছে, কিন্তু 5 টাকা বাড়ায় দিলে আর কি হবে ভাই, এখান থেকে তো 17 টাকা কোম্পানি নিয়ে নিছে। এই অর্ডারটা কমপ্লিট করার পরে হচ্ছে আরেকটা অর্ডার ঢুকছে চকবাজার থেকে, যাবে হচ্ছে মগবাজার যাবে। বটতলা থেকে চকবাজারের লোকেশন প্রায় 2.1 কিলো, আর চকবাজার থেকে মগবাজারের লোকেশন প্রায় 4 কিলোর বেশি। আর এই অর্ডারটার জন্য আমাকে কোম্পানি থেকে পে করা হয়েছে 112 টাকা। অ্যান্ড আমি কাস্টমারকে বলছি যে ভাই 2 কিলোমিটার তো যাইতে হবে ফ্রি। পরে কাস্টমার আমাকে বললো যে ভাই আমি তো পে করবো না, পে করবে কাস্টমার, আপনি কাস্টমাররা বলে দেখতে পারেন। তো আমরা ওইখানে যাওয়ার পর দেখি কাস্টমার ছোট্ট একটা ভ্যানিটি ব্যাগ দিছে। এই যে দেখতে পাইতেছেন ভ্যানিটি ব্যাগটা, মানে এটার ভিতরে যদিও কসমেটিক্স আছে, কিন্তু ব্যাগটা যদি আমি সাইকেলের সাথে ঝুলাইয়া দিতাম তাহলে হচ্ছে ব্যাগটা নষ্ট হয়ে যেত, যার কারণে আমি হচ্ছে কাঁধে নিয়েছি এই ব্যাগটা। আসলে অনেকতে পারে যে আমাকে দেখে যে এটা হয়তো বা হাফ দিছি এরকম কিছু, যদিও এটা কাস্টমার কেয়ার হিসাবে আমি নিছি আর কি, আমার কাঁধে নিয়ে তারপর আমি কাস্টমার কাছে পৌঁছে দিছি। অ্যান্ড কাস্টমার হচ্ছে আমাদেরকে 20 টাকা বাড়ায় দিছে আমরা বলার পরে। আর সবচেয়ে বড় আজকে চ্যালেঞ্জটা হচ্ছে রোদ্রু ভাই, যেই পরিমাণে রোদ্রু পড়তেছে প্রায় 39 ডিগ্রি সেলসিয়াস, পরে শরীরটা একদম পুড়ে যাইতেছিল এরকম একটা অবস্থা।
আমরা কাস্টমারকে হচ্ছে বলার পরে কাস্টমার আমাদেরকে 130 টাকাই দিয়েছে আর কি। তো 130 টাকা যেহেতু দিয়েছে, আমাদের টোটাল এই ডেলিভারি চার্জ ছিল হচ্ছে কোম্পানির নিয়ম অনুযায়ী 112 টাকা, সেখান থেকে হচ্ছে আমি প্রায় 89 টাকা পাইছি। মানে প্রায় আপনার এখানে 4.3 আর ওইখানে হচ্ছে 2.1, তো 4.3 প্রায় হলো 6.4 কিলো, মানে 6.5 কিলোমিটারের মতন রাইড করে 89 টাকা হচ্ছে কোম্পানির নিয়ম অনুযায়ী পাইছি। আর কাস্টমার যেহেতু আমাকে 18 টাকা বেশি দিছে, তো 89 আর 18 যা হয় সেটা হিসাব করে দেখেন। তো এই দ্বিতীয় ডেলিভারিটার জন্য হচ্ছে আমরা প্রায় 6.5 কিলোর কাছাকাছি রাইড করছি। আর প্রথম ডেলিভারিটার জন্য প্রায় 3.5 কিলো রাইড করে আমরা হচ্ছে পাইছি আপনার যেহেতু 85 টাকা ডেলিভারি চার্জ ছিল, কাস্টমার হচ্ছে আমাদের 90 টাকা দিছে। আর সেখান থেকে কোম্পানি কমিশন নেওয়ার পর হচ্ছে আমরা 67 টাকা পাইছি, আর কাস্টমার আমাদের 5 টাকা বেশি দিছে, মানে 70 টাকার বেশি পাইছি প্রথম ডেলিভারি থেকে 6.5 কিলোমিটার, 3.5 কিলোমিটার রাইড করে। আর দ্বিতীয় ডেলিভারি হচ্ছে আমরা প্রায় 6.5 কিলোর মতন রাইড করে পাইছি 110 টাকারও কম আর কি, 108 টাকা সামথিং এরকম। তো দেখলেনই তো। আর যেহেতু যেই পরিমাণে গরম, আজকে সবচেয়ে কঠিন জিনিসটাই হচ্ছে গরম। আর রাস্তায় জাম মোটামুটি আছে, বেশি একটা নাই। আর কি বলবো ভাই, প্রচুর গরম, প্রায় 39 থেকে 40 ডিগ্রি হয়ে গেছে অলরেডি। আর এখন বাজে হচ্ছে 2:30। আমাদের কাজ কিন্তু শেষ, আমরা অলরেডি বাসায় চলে আসছি। আর আপনাদের কাছে সর্বপ্রথম ক্লিয়ার করে দিই, আমরা কিন্তু 1000 টাকা ইনকাম করতে পারি না, যদিও আমরা চ্যালেঞ্জটা নিয়েছিলাম। বাট আমার মনে হচ্ছে যে আমরা যদি ফুল টাইম কাজ করতে পারতাম তাহলে মেবি আমার 1000 টাকা ইনকাম হয়ে যেত। এন্ড আপনাদেরকে আমি টিপস দিব। এখন অনেকে ভাবতে পারে যে ভাই আপনি তো 1000 টাকা ইনকাম করতে পারেন না, কিভাবে টিপস দিবেন? তো ভাই দেখেন, আমার একটা আইডিয়া আছে, যেহেতু আমি এখানে অনেকদিন কাজ করতেছি আপাতত, এন্ড আমার দেখা মতে যেহেতু এখানে ডেলিভারি চার্জ অনেক দেয়, আপনি কম ডেলিভারি দিয়েই বেশি টাকা পাচ্ছেন, কিন্তু আপনার রাইডও বেশি করা লাগতেছে। বাট এখানে আপনি ঘন্টায় দেখা যাচ্ছে 100 টাকা প্লাসের কাছাকাছি ইনকাম করতে পারতেছেন। এন্ড কেন আমি 1000 টাকা ইনকাম করতে পারি না সেই বিষয়টা এখন আপনাদের কাছে ক্লিয়ার করতেছি। সর্বপ্রথম কথা হচ্ছে, আমি যখন কাজে বের হয়েছি তখনই আপনাদের কাছে বলছি যে মানে আজকে প্রচুর রৌদ্র এরকম কিছু। আমি যখন 12টার দিকে বাসা থেকে বের হয়েছি তখনই প্রায় 37 ডিগ্রি রৌদ্র ছিল। বাট যখন আস্তে আস্তে সময়টা আস্তে আস্তে মানে 12টা 1টার দিকে যাচ্ছিল, তখন রৌদ্র তাপমাত্রাটা আরো বেশি বাড়তেছিল, প্রায় 39 ডিগ্রি পর্যন্ত আমি দেখছি, বাট আমার মনে হয় যে 40 ডিগ্রি কাছাকাছি বা উপর নিচে হইতে পারে। 39 ডিগ্রি আমি কিন্তু দেখছি, বাট 40 ডিগ্রি হইতেও পারে বা নাও হইতে পারে। তো মূলত আমি 12টা বাসা থেকে বের হওয়ার সাথে সাথে অর্ডার ঢুকে নেয়। আমি ডাইরেক্ট চলে গেছি ধানমন্ডিতে। দেন ধানমন্ডিতে যাইতে যাইতেও প্রায় আমার আধা ঘন্টার বেশি সময় লাগছে। দেন ওইখানে যাওয়ার পর আমার কাছে কিছু অর্ডার আসছিল, 3টা অর্ডার, যেগুলো আসলে উল্টাপাল্টা অর্ডার ছিল। ধানমন্ডি থেকে একটা পিক আপ করতে যাইতে হবে লালবাগ, আরেকটা যাইতে হবে সেগুনবাগিচা, তারপর আরেকটা হচ্ছে মোহাম্মদপুর, এরকম। যার কারণে 3টা অর্ডার আমি স্কিপ করে দিছি। দেন তারপর একটা অর্ডার আসছিল আমার কাছে, আপনাদেরকে তো আমি দেখাইলাম ফার্স্ট অর্ডার 85 টাকা ডেলিভারি। দেন দুইটা অর্ডার নিয়ে আপনাদের সাথে কথা বলছি। দেন বাকি যে অর্ডারগুলো ছিল ওইগুলা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। সো আমরা মূলত কাজ করছি হচ্ছে ধরেন 1 ঘন্টা, যেহেতু প্রথম 1 ঘন্টা আমরা অর্ডারই পাই নাই, প্রায় 12টা 50-এর দিকে আমাদের অর্ডারটা ঢুকছে, ফার্স্ট অর্ডার, মানে যেটা আমরা কমপ্লিট করছি। এন্ড ওই অর্ডারটা থেকে শুরু করে আমরা কাজ করছি হচ্ছে 4টা 45 বা 50 পর্যন্ত, মানে টোটালি আমরা প্রায় 4 ঘন্টার মতন হচ্ছে কাজ করছি। এন্ড 4 ঘন্টায় আমরা 4টা ডেলিভারি দিতে পারছি। 4টা ডেলিভারি থেকে আমাদের প্রায় 350 টাকার বেশি, প্রায় 375 টাকা সামথিং এরকমই আমি দেখছিলাম। আপনাদের স্ক্রিনশটটা আমি শেয়ার করতেছি। মানে 4টা ডেলিভারি থেকে আমরা প্রায় কোম্পানির হিসাবে 374 টাকা এরকম ইনকাম করছি। আর আমাদের হচ্ছে একজন কাস্টমার হচ্ছে আমাদেরকে বিকাশ পেমেন্ট করছে, আর বাকি যে টাকা আছে এখানে আমার মানি ব্যাগে আছে, এখন পর্যন্ত আমি হাত দিই নাই। এন্ড আমাদের কোম্পানির কমিশনও প্রায় 100 টাকার কাছাকাছি আসছিল 4টা ডেলিভারি থেকে। আর 4টা ডেলিভারি যদি আমরা হিসাব করি তাহলে আমরা প্রায় 4টা ডেলিভারির জন্য 30 কিলোমিটারের কম বেশি হবে এরকম রাইড করছি আমরা 4টা ডেলিভারির জন্য। সেখান থেকে আমরা হচ্ছে 375 টাকার মতন ইনকাম করছি 4 ঘন্টায়। তো আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করতে চাই, জিনিসটা হচ্ছে কি, বর্তমানে আমি দেখছি গত 2 থেকে 3 দিন ধরে হচ্ছে প্রচন্ড রৌদ্র পড়তেছে। প্রায় রৌদ্র তাপমাত্রা হচ্ছে আপনার প্রায় 37, 38, 39, 40-এ ধারাধারি চলে যাচ্ছে। আর 40 ডিগ্রি রৌদ্র কিন্তু এতটা সহজ না, আপনার শরীরে পড়ার সাথে সাথে আপনার স্কিনে দেখবেন একটা জল, মানে জ্বলার মতন এরকম একটা ভাব হবে যে আপনার শরীরটা জ্বলে যাচ্ছে এরকম কিছু। আমি প্রথমে মানে প্রচন্ড আমার খারাপ লাগছিল গরমের কারণে, যার কারণে আমি বিকালে চলে আসছি আর কাজ করি নাই। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যাদের বেশি সমস্যা নাই, যে দেখা গেছে আপনি কিছু টাকা কম ইনকাম করলেন তাও আপনার সমস্যা নাই, তাদের জন্য এই রিকোয়েস্ট আর কি। আর যারা মানে যাদের বেশি সমস্যা তাদের তো অবশ্যই করতে হবে, যাদের বেশি সমস্যা নাই তারা আপনারা চেষ্টা করবেন যে বিকালের দিকে কাজে নামার জন্য। দেখা গেছে 3টা বা 4টা দিয়ে কাজে নামলে আপনারা 10টা থেকে 11টা পর্যন্ত কাজ করলে 600-700 টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনারা সিস্টেম মতন ডেলিভারি দিতে পারেন, মানে সুন্দরভাবে বুঝে বুঝে কিভাবে ডেলিভারি দিলে আগাইতে পারবেন ওরকম সিস্টেম ভাবে দিতে পারলে আপনারা 600-700 টাকা নর্মাল ইনকাম করতে পারবেন। যেহেতু পাঠাও থেকে আপনার ডেলিভারি চার্জও বেশি দেয়, মানে অনেক অনেক বেশি দেয় অন্য অন্য কোম্পানি থেকে, কিন্তু অনেক বেশি দেয়। তার মানে এই না যে তারা বেশি দিতেছে, যেটা প্রাপ্য ওইটাই দিতেছে। মানে আপনার বেশি দূরত্বে যাইতে হইতাছে ডেলিভারির জন্য। যেহেতু আমরা 4টা ডেলিভারি বুঝতে পারতেছেন প্রায় 30 কিলোমিটার কাছাকাছি বা 19-20 হইতে পারে এরকম মানে রাইড করছি। আপনারা যখন ঘর থেকে বের হবেন তখন দেখবেন যে রৌদ্র কিরকম অবস্থা। যদি যাদের সমস্যা নাই তারা যদি দেখেন যে রৌদ্র একটু বেশি, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে নিজের সুস্থতা আগে, সর্বপ্রথম হচ্ছে আপনার নিজের সুস্থতা। তাই আপনারা বিকালের দিকে কাজে নামবেন। আর যাদের সমস্যা আছে তাদের কথা তো আর বলে লাভ নাই। এখন আসি যে আপনাদেরকে ১,০০০ টাকার যে টিপসটা আমি বলছি দিব, ওইটা দিই। ১,০০০ টাকা ইনকাম করতে গেলে কিন্তু আপনাদেরকে প্রায় ৫০ কিলোমিটার বেশি রাইড করতে হবে মিনিমাম। অ্যান্ড ১,০০০ টাকা ডেলিভারি করার জন্য আপনি যদি এক ধাপে কাজ করতে চান যে একসাথে, তাহলে আপনাদের শরীরের উপর বেশি একটা প্রেশার পড়বে। প্লাস হচ্ছে আপনারা দেখা গেছে ৭০০-৮০০ টাকা কাজ করলে হচ্ছে আপনাদের শরীরের ভিতরে একটা ক্লান্তি চলে আসবে। তাই আমার রিকোয়েস্ট থাকবে যে সকালবেলা ১০টা থেকে ১১টার দিকে যদি আপনারা বের হন, তখন মার্কেট আস্তে আস্তে খোলা শুরু করে, তখন থেকে আপনারা আশা করি যে ভালো ডেলিভারি পাবেন। মানে এটা হচ্ছে ১,০০০ টাকার টিপসটা। সকাল ১০টা ১১টার দিকে বের হলে আপনারা হচ্ছে আসর পর্যন্ত সুন্দর একটা কাজ করতে পারবেন, প্রায় ৭00 থেকে ৮০০ টাকার এরকম, বা একটু কম বেশি হইতে পারে, ডেলিভারির উপর তো নির্ভর করে। তো ৭00 থেকে ৮০০ টাকা ইনকাম করার পর আপনারা বিকালে বাসায় আসবেন, বাসায় এসে একটু ফ্রেশ হবেন, দেন আপনার ফোনটা চার্জে দিবেন, তাহলে আর আপনার পাওয়ার ব্যাংক ক্যারি করতে লাগতেছে না, মানে ফোনটা চার্জ দিবেন, আপনারা নিজেরাও রেস্ট নিয়ে একটু খাবার দাবার খায়া তারপর হচ্ছে মাগরিবের পরেই কাজে বের হয়ে যাবেন। মানে ৬টা বা ৬:৩০টার দিকে কাজে বের হয়ে গেলে বা ৬:৩০ বা ৭টা এরকম কাজে বের হয়ে গেলে হচ্ছে আপনারা প্রায় ১০টা ১১টা পর্যন্ত কাজ করলে, ৩ থেকে ৪ ঘন্টা কাজ করলে আপনারা হচ্ছে ৩০০ বা ৪০০ টাকা ইনকাম করে ফেলতে পারবেন। এটা নিয়ে কোনো প্যারা নাই। আর বেশি রাত তো করবেন না, কেননা ঢাকার শহরের অবস্থা খুবই বাজে। আর সব জায়গায় কিন্তু এক না, এটা নিয়েও আর বেশি ঘাবড়ানোর কিছু নাই। সব জায়গায় এক না, আর সব দিকে ভালো না। আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে কোন দিকে খারাপ কোন দিকে ভালো, সেটা আগে বুঝতে হবে। দেন তারপর আপনি যদি বেশি রাতও কাজ করেন কোনো সমস্যা নেই। আর এটা যেহেতু পার্সেল ডেলিভারি, এখানে বেশি রাত করে মানুষ পাঠাবেও না, সর্বোচ্চ ১১টা থেকে ১২টা, এর বেশি আপনারা অর্ডার পাবেন না আশা করি। যাই হোক, আপনাদেরকে অবশ্যই বুঝাইতে পারছি যে ১,০০০ টাকা ইনকাম করতে গেলে আপনাদেরকে কোন টাইমে কাজ করতে হবে। যেহেতু আমি সকাল এবং রাতের কথাটা বলছি কেন, কারণ দুপুরের পর থেকে মানে জোহর থেকে আসর পর্যন্ত এই সময়টাতে হচ্ছে আপনি ৪ থেকে ৫০০ টাকা একটানা ইনকাম করে ফেলতে পারবেন। এটা নিয়ে কোনো প্যারা নাই। যেহেতু আপনাদেরকে আমি বিগত ভিডিওতে দেখাইছি যে খুব সহজে আমরা ৩০০-৪০০ টাকা বা ৪৫০ টাকা এরকম ইনকাম করে ফেলছি। মানে জোহর থেকে আসর পর্যন্ত ইজিলি ইনকাম করা যায়, কোনো সমস্যা নাই। বাট আপনাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে যে ডেলিভারি আমি কোন দিকে যাব। আপনারা জিনিস একটা মার্ক করে নেবেন। আগে সিস্টেম ছিল এরকম যে ১৫০ টাকা ১৫০ টাকার উপর ডেলিভারি চার্জ উঠতো না। আর এখন হচ্ছে ১৭০ টাকা, মানে ১৮০ টাকা পর্যন্ত হচ্ছে ডেলিভারি চলে যায়। অ্যান্ড ১৮০ টাকা ডেলিভারির জন্য আপনাদের কত কিলোমিটার রাইড করতে হইতে পারে বুঝতে পারতেছেন। আর আগে ছিল ১৪৫ টাকা, এর উপরে হচ্ছে কোনো ডেলিভারি চার্জ উঠতো না। তখন হচ্ছে বাইক রাইডার ছিল, এখন বাইক রাইডারও আছে, সাইকেল রাইডারও আছে। বাট এখন বাইকের যে অর্ডারগুলো ওইগুলো আপনার দিতেছে, বাট আপনিও টাকা বেশি পাইতেছেন, যদি আপনার ইচ্ছা হয় যাবেন, বাট বেশি দূরে যাবেন না। আপনার এরিয়া আপনার একটা সিস্টেম অনুযায়ী থাকবেন, তাহলে আর আপনাদের বেশি প্যারা খাইতে হবে না। আর পাঠাও কিন্তু কোথায় অর্ডার থাকবে আপনি বুঝবেন না, যেদিকে মার্কেট আছে ওইদিকে হচ্ছে বেশি অর্ডার পাবেন আপনারা, এটা আমি বলতে পারি। বাট অনেক জায়গা আছে যেখানে আপনি বসে থাকলে অর্ডার পাবেন না, তখন আপনারা আস্তে মার্কেটের দিকে চলে যাবেন, যেখানে আপনার মনে হবে যে না এইদিকে আমি গেলে অর্ডার পাবো, ওইদিকে চলে গেলে আশা করি অর্ডার পাইতে পারেন। আশা করি যে আপনারা বুঝতে পারছেন আমার ১,০০০ টাকা পরামর্শটা কিরকম হয়েছে। পরামর্শ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর এখন হচ্ছে আমি দেখাবো যে আমি আজ মানে কালকে যে টাকাটা কত টাকা আমি টোটাল ইনকাম করছি। যেহেতু একজনে বিকাশ পেমেন্ট করছে, ওনার যে বিকাশের টাকাটা ছিল ওইখান থেকে আমি হচ্ছে কোম্পানিকে মানে পেমেন্ট করে দিছি যে কালকের যে কমিশনটা ছিল ওইটা। এন্ড ওইখানেও প্রায় ২০ টাকার মতন আছে, যেহেতু ১৩০ টাকা ডেলিভারি ছিল, ওই ডেলিভারিটা কাস্টমার হচ্ছে আমাকে বিকাশ পেমেন্ট করছে। আর বাকি টাকা এখানে আছে ১০০, ২০০, ৩০০, আর সেখানে ৯০ টাকা আছে। আশা করি যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।